মাত্র বারোটি প্রশ্ন, হ্যাঁ মাত্র বারোটি প্রশ্ন ভালো করে পড়তে হবে। আমি যে প্রশ্নগুলি বলবো স্ক্রিনশটে আমি বোর্ডে লেখা তুলে দেবো, অবশ্যই দেখে নেবে, আর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবে, এড়িয়ে যেও না। এই যে বারোটা প্রশ্ন দেবো অবশ্যই এ টু জেড প্রশ্ন কমন পেয়ে যাবে, ঠিক আছে? এর বাইরে কোনো প্রশ্ন পড়তে হবে না। তো চলো, তোমার যাদের এই বর্ধমান ইউনিভার্সিটি অর্থাৎ বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত তোমরা যারা ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যাদের যাদের মাইনর এডুকেশন অর্থাৎ শিক্ষা বিজ্ঞান সাবজেক্ট রয়েছে, তোমার জন্য বারোটাই প্রশ্ন থাকছে। কটা প্রশ্ন থাকছে? মাত্র বারোটা প্রশ্নই থাকছে। তাহলে বারোটি প্রশ্ন একটু লিখে নাও। এক দাগের প্রশ্ন এক নম্বর একক থেকে, আমি প্রত্যেকটা একক ধরেই বলবো আর পরপর সিরিয়াল নম্বর বলে যাবো, গেলে গেলে পরপর মিলিয়ে নেবে, বারোটা হয়ে যাবে। লেখো এক দাগের প্রশ্ন এক নম্বর একক থেকে, শ্রীরামপুর মিশনের ত্রয়ী শিক্ষার ক্ষেত্রে অবদান আলোচনা করো। অথবা থাকতে পারে সাথে সাথে তোমরা করবে উইলিয়াম কেরি, জশুয়া ম্যাসম্যান ও উইলিয়াম ওয়াটস, হ্যাঁ শিক্ষা সংস্থা, এগুলো ভূমিকা কিন্তু ছোট ছোট করে পাঁচ জন করে রাখবে। পরবর্তী প্রশ্ন দুই দাগ, প্রশ্নগুলি একটু বোর্ডে স্ক্রিনে তোলা দিয়েছি, একটু দেখে নাও বা লক্ষ্য করো ভালো করে। দুই দাগে দেখো, আঠারোশো তেরো সালে চার্টার অ্যাক্ট আইনের শিক্ষার ক্ষেত্রে প্রভাব ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন তিন দাগ, লেখো ম্যাকেলের শিক্ষানীতি মূল বক্তব্য ও তার প্রভাব বিশ্লেষণ করো। অথবা এর সাথে করতে হবে, সাথে সাথে তোমরা করবে ম্যাকেলের শিক্ষানীতি যে ভারতের ইংরাজি শিক্ষার সূচনা, হ্যাঁ আর করে পাশ্চাত্য শিক্ষার ধারণা প্রবর্তন, এটা কিন্তু অবশ্যই করবে। স্ক্রিনে লেখা তুলে দিচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করো, বুঝতে পারবে। তার পরবর্তী প্রশ্ন দেখো চার দাগ, আঠারোশো চুয়ান্ন সালে উডস ডেসপ্যাচের প্রধান সুপারিশ ও তাৎপর্য আলোচনা করো। অথবা তোমরা সাথে সাথে করে রাখবে আঠারোশো চুয়ান্ন সালে উডস ডেসপ্যাচের ভারতের আধুনিক শিক্ষানীতি ভিত্তি প্রস্তাব বা শিক্ষার ম্যাগনা কোড সম্পর্কে ভূমিকা অবদান এমন থাকতে পারে, এটা কিন্তু করবে ম্যাগনা কোড। এবার চলে যাবো, এখান থেকে চারটে প্রশ্ন বললাম। এবার চলো দু নম্বর একক, দু নম্বর একক থেকে প্রশ্ন লেখো, পাঁচ দাগ বলে হেডিং করো। পাঁচ দাগে তোমরা প্রশ্ন লিখবে আঠারোশো বিরাশি সালে আঠারোশো বিরাশি সালে শিক্ষা কমিশনের প্রধান সুপারিশ সমূহ আলোচনা করো। অথবা এর সাথে তোমরা করবে আঠারোশো বিরাশি করে, এটা এটা আমি তোমার এই বলে উল্লেখ করি। এই শিক্ষা কমিশনে হান্টার কমিশনের পরিচয় দাও, আবার প্রাথমিক শিক্ষার বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা লেখো। এগুলো কিন্তু এইখান থেকে করতে হবে। স্ক্রিনশটগুলি একটু ভালো করে লক্ষ্য করো, লক্ষ্য করলেই বুঝতে পারবে। চলো এবারে ছয় দাগ, ছয় দাগের প্রশ্নটি একটু লিখে নাও। উনিশশো দুই সালে বিশ্ববিদ্যালয় কমিশন কমিশনের উদ্দেশ্য ও শিক্ষার ক্ষেত্রে প্রভাব ব্যাখ্যা করো। ঠিক আছে, অথবা থাকতে পারে উচ্চশিক্ষার মনোনয়নের জন্য এই শিক্ষার কাজগুলি আলোচনা করো, থাকতে পারে। পরবর্তী প্রশ্ন সাত দাগ লেখো, জাতীয় শিক্ষার আন্দোলনের পটভূমি, উদ্দেশ্য ও তাৎপর্য বিশ্লেষণ করো। ঠিক আছে, তাহলে সাতটা প্রশ্ন বললাম পরপর, এক নম্বর ইউনিট থেকে দুই নম্বর ইউনিট পর্যন্ত সাতটা প্রশ্ন হলো। এবার তিন নম্বর ইউনিট বা তিন নম্বর একক থেকে প্রশ্নগুলি লেখো, হ্যাঁ আট দাগের প্রশ্ন লেখো। উনিশশো সতেরো সালে স্যাডলার কমিশনের প্রধান সুপারিশ সমূহ আলোচনা করো। ঠিক আছে, নয় দাগের প্রশ্ন লেখো, ওয়াধা শিক্ষানীতির বৈশিষ্ট্য ও তাৎপর্য ব্যাখ্যা করো। অথবা থাকতে পারে মহাত্মা গান্ধীর নাই তালিম বা মৌলিক শিক্ষার ধারণা সম্পর্কে বিবরণ দাও বা ধারণা দাও বা সম্পর্কে লেখো, থাকতে পারে। আমি সংক্ষেপে উল্লেখ করেছি। দেখো এবার দশ দাগ, দশ দাগের প্রশ্নটি লিখে নাও। উনিশশো চুয়াল্লিশ সালে সার্জেন্ট পরিকল্পনার উদ্দেশ্য ও সীমাবদ্ধতা আলোচনা করো। এবার লেখো চতুর্থ অধ্যায় অর্থাৎ চার নম্বর ইউনিট থেকে, চার নম্বর ইউনিট থেকে তোমাদের দুটো প্রশ্ন রাখলেই হয়ে যাবে বারোটা প্রশ্ন, তাহলে দশটা প্রশ্ন হয়েছে, আর দুটো প্রশ্ন বাকি আছে, লিখে নাও। দেখো বোর্ডে আহ উনিশশো আটচল্লিশ সালে রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ সমূহ ব্যাখ্যা করো। এই রাধাকৃষ্ণন সুপারিশটা বেশি বেশি করে স্টার মারো, খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ইউনিভার্সিটি অন্তর্গত সমস্ত কলেজে পড়ে পরীক্ষায়, ইন্টারনাল টিউটোরিয়াল থিওরি সবাই পড়ে, ভালো করে পড়ে যাবে। অথবা থাকতে পারে রাধাকৃষ্ণন কমিশনের সঙ্গে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের সম্পর্ক বা গুরুত্বপূর্ণ বা গুরুত্ব, এটা কিন্তু থাকতে পারে, করবে। পরবর্তী প্রশ্ন দেখো, উনিশশো চৌষট্টি থেকে ছষট্টি সালে কোঠারি কমিশনে প্রধান সুপারিশ ও প্রভাব বিশ্লেষণ করো। এই বারোটা প্রশ্ন, সাথে তোমরা দুটো অতিরিক্ত প্রশ্ন অবশ্যই করবে, অতিরিক্ত লিখে নাও। উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতির মূল বৈশিষ্ট্য উল্লেখ করো। এই প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে, এড়িয়ে গেলে হবে না। চলো পরবর্তী প্রশ্ন অতিরিক্ত হিসেবে উনিশশো বিরানব্বই সালে পুনঃসংস্কারিত শিক্ষানীতির প্রধান দিকগুলি আহ, আলোচনা করো, ভালো করে এটাও পড়তে হবে। এই কটা প্রশ্ন পড়ো, এর বাইরে কোনো প্রশ্ন পড়তে হবে বলে আমি মনে করছি না। আমি শ্রবণ স্যার একজন লেখক হিসেবে যে প্রশ্নাবলী দিলাম বা প্রশ্নাবলী দিলাম, তোমরা ভালো করে পড়ো, অবশ্যই তোমরা লাভবান হবে এবং উপকৃত হবে। তো ভিডিওটি বেশি বড়ও করবো না, বড় করে তোমরা বিরক্ত বোধ করবে। তো যদি সমস্যা হয়ে থাকে এবং অনলাইন ক্লাস এবং নোট সংগ্রহের জন্য যে কোনো সাবজেক্টে এই নম্বরে কন্ট্যাক্ট করো। আমাদের ফিজিক্যাল এডুকেশন স্টাডি সেন্টারে একাধিক লেখক লেখিকা রয়েছে, তোমাদের ইউনিভার্সিটিতে একাধিক লেখক লেখিকা বই লিখছে আরামবাগ বুক হাউস থেকে, তারাও রয়েছে, অবশ্যই সঙ্গে থেকো, ঠিক আছে? আরামবাগ বুক হাউস থেকে যতগুলি লেখক লেখিকা রয়েছে সবাই সাজেশন প্রদান করে, অবশ্যই সঙ্গে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো ভিডিওটি বেশি বড় করবো না, এই পর্যন্ত শেষ করব। সবাইকে বলবো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।